হ্যালো বন্ধুরা, নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভবঘুরে on two wheels-এ। আজকে সেরকম একটা কোথাও যাওয়ার প্ল্যান নেই, কারণ একটু শরীরটা খারাপ, তো একটু জ্বর হয়েছে, তো আজকে কোথাও বেরোয়নি। এই দেখতে পাচ্ছেন সারথি। আজকে ভাবছি চেনটা থেকে কিছুদিন আওয়াজ হচ্ছিলো, তাই ভাবছি ভিডিও তো করতে যাওয়া হবে না, তাই একটু চেনটাই পরিষ্কার করে নিই। তো আজকে সারথির চেন পরিষ্কার হবে, চেন লুব্রিকেন্ট হবে। চলুন বার করি ঘর থেকে, তারপর আবার কথা হচ্ছে। বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দেখতেই পাচ্ছ বাইক লাভারদের হাল কি হয়। পরিষ্কার চলছে। রিংটাও ভেবেছিলাম অনেকদিন পরিষ্কার করবো করবো, রিংটাতেও হাত দিয়েছি, পরিষ্কার করছি আস্তে আস্তে। প্রচণ্ড নোংরা ছিল, তাও অনেকটা ক্লিন হয়েছে। ফার্স্টে এমনি একটু জল কাপড় দিয়ে মুছলাম, চেনটাকে মুছে নিলাম, শুকালাম, শুকিয়ে গেছে। এখন এবার এই আমি ইউজ করি রয়্যাল এনফিল্ডের ইনস্টল চেন ক্লিনার্স, ভালো, মোটামুটি খুবই ভালো, রয়্যাল এনফিল্ড ব্র্যান্ডের। আর লুব্রিকেন্টও ইউজ করি রয়্যাল এনফিল্ডেরই চেন লুব্রিকেন্ট। মোটামুটি আমাকে এই দুটো মিলিয়ে দাম পড়েছিল 400 450 সামথিং এই দুটোর। আর একটা এই ব্রাশ দিয়ে ইউজ করি পরিষ্কার করার। চেন ক্লিনার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ নোংরা কীভাবে পড়ছে।
ভাবলাম শুধু চেন কেন পরিষ্কার করব, সারথীকে পুরোটাই পরিষ্কার করি যখন করছি। রবিবার, আগের রবিবার করা হয়নি, আমি প্রত্যেক রবিবার নিজেই পরিষ্কার করি। তো শুরু করে দিলাম। হোলিতে কি রং লেগে গেছে যাই দেখি উঠবে কিনা। অবশেষে হয়ে গেল পরিষ্কার। রিং যেমন অরিজিনাল কালার ছিল একদম সেম অরিজিনাল কালারে নিয়ে চলে এসেছি। ঘড়ি কাটায় বাজে এখন 2:36, লেগেছিলাম 12টা থেকে। প্রথমে ভেবেছিলাম শুধু চেন ক্লিন করব, চেন ক্লিন হয়ে গেল, তারপর মনে হলো না শুধু চেন ক্লিন কেন, ধুয়েই দিই, আগে রবিবার ধোয়া হয়নি। গাড়ি ঠাড়ি পরিষ্কার করতে ভালোই লাগে যখন সেটা নিজের হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে নেবেন, আর বেল আইকনটা অলে করে রাখবেন যাতে এরকম ভিডিও আরও পেতে পারেন। তো stay tuned, stay safe, bye bye.